ভূমিকম্প বা ভূমিকম্পের মতো অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ বড়দের চেয়ে বাচ্চাদেরকে মানসিকভাবে বেশি ঝুঁকির মধ্যে ফেলে দেয়। বাচ্চাদের বেশ কিছু মানসিক রোগ বা মানসিক সমস্যা এই ভূমিকম্প পরবর্তী সময়ে বা যে কোনো এরকম প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী সময়ে তৈরি হতে পারে। তুরস্ক, ইন্দোনেশিয়া ইত্যাদি দেশগুলোর বড় ধরনের ভূমিকম্পের পরে গবেষণা করে দেখা গেছে প্রায় ষাট থেকে সত্তর ভাগ শিশু নানা ধরনের মানসিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। যদিও বাংলাদেশে আমরা যে ভূমিকম্পটা অভিজ্ঞতা লাভ করেছি সেটা তীব্রতা কম, তারপরেও এখান থেকেও কারো কারোর মধ্যে মানসিক সমস্যা তৈরি হতে পারে। প্রাথমিক লক্ষণগুলো কি সেগুলো আমি আপনাদেরকে বলছি, আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের বাচ্চাদের মধ্যে এই ধরনের লক্ষণ তৈরি হয় কিনা। যেমন বাচ্চার ঘুমের সমস্যা হচ্ছে, আগের মতো ভালোভাবে ফ্রেশ ঘুমাতে পারছে না, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখছে এবং দুঃস্বপ্নগুলোতে এই মৃত্যু, ভূমিকম্প, ধ্বংস এ ধরনের ব্যাপারগুলো থাকছে। তারপরে বাচ্চা হঠাৎ হঠাৎ করে ভয় পেয়ে যাচ্ছে, বুক ধরফর করছে, যে কোনো কিছুতে খুব সহজে বেশি নার্ভাস হয়ে যাচ্ছে বা উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, এটা যদি হয়। তারপরে দুর্ঘটনা, ভূমিকম্প বা এই ব্যাপারগুলো সে এড়িয়ে যেতে চাচ্ছে, যখনই এগুলো তার সামনে আলোচনা হচ্ছে অথবা সে কোথাও এটা দেখছে বা শুনছে তখনই তার মধ্যে একটা অস্থিরতা বা ভয়ের ব্যাপার তৈরি হচ্ছে। তারপরে সে যখন স্বাভাবিকভাবে থাকছে তখন তার মধ্যে যে অটোমেটিক চিন্তা আসে সেই চিন্তার একটা বড় অংশ জুড়েই থাকছে এই ভূমিকম্প, দুর্ঘটনা, মৃত্যু, এবং অনেক সময় এ ধরনের ছবি তার মধ্যে ফ্ল্যাশব্যাকের মতো ভেসে আসছে। তো সেটা যদি হয় তাহলে কিন্তু এগুলোকে ধরতে হবে যে তার সাইকোলজিক্যাল প্রবলেম তার মধ্যে শুরু হয়েছে বা হচ্ছে, এবং তখন কিন্তু এটাকে আমলে নিতে হবে এবং আমলে নিয়ে যথাযথ ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাটা কি? অবশ্যই তাকে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে ভালোভাবে অ্যাসেস করার জন্য যে তার অবস্থাটা এখন কোন পর্যায়ে আছে। এর বাইরে বাসায় থাকা অবস্থায় আপনাদের এই যে সময়টা আমরা পার করছি এই সময়গুলোতে বেশ কিছু করণীয় আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যে বাচ্চাকে খোলামেলা কথা বলার সুযোগ দিতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে, দুর্ঘটনা নিয়ে, ভূমিকম্প নিয়ে, দুর্যোগ নিয়ে যদি তার মধ্যে কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠা থাকে সে যেন এটাকে খোলামেলা বলতে পারে সে সুযোগ দিতে হবে। অনেক সময় কিন্তু এটা সুযোগ বাচ্চারা পায় না, বরং বাচ্চাদেরকে ট্রল করা হয়, বাচ্চাদেরকে বলা হয় যে তুমি এত দুর্বল কেন, হ্যাঁ, বা এই জিনিসটা তুমি স্বাভাবিকভাবে নিতে পারো না কেন। এইভাবে কিন্তু বাচ্চাকে জাজ করে ফেলা যাবে না এবং তাকে এই ধরনের কথাবার্তা বলে ফেললে কে সে কিন্তু শাটডাউন হয়ে যাবে, সে তখন সমস্যাগুলোকে নিজের ভেতরে রেখে দিবে এবং সেখান থেকে কিন্তু তার সমস্যাটা বাড়বে। এই জন্য তাকে খোলামেলা বলতে দিতে হবে। বললে আপনি বুঝতে পারবেন যে তার ভেতরে কি চলছে এবং সেটার তীব্রতা কতটুকু, তখন কিন্তু ব্যবস্থা নেওয়াটা সহজ হবে। দুই নম্বর ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে বাচ্চারা তার আশেপাশের পরিবেশ দেখে কিন্তু তাদের প্রতিক্রিয়াকে অনেক সময় নির্ধারণ করে বা কি আচরণ করবে সেটাকে নির্ধারণ করে। তো এই জন্য বাড়িতে যারা বাকিরা আছেন তাদেরকে কিন্তু এ ধরনের পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করতে হবে এবং সিনিয়ররা যদি খুব বেশি উদ্বেগ উৎকণ্ঠা বাচ্চাদের সামনে প্রকাশ করেন তাহলে সেটা কিন্তু বাচ্চাদের মধ্যে সঞ্চারিত হবে এবং তাদেরকেও এটাকে আরও বেশিভাবে এফেক্ট করবে। তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে বাচ্চাদের যে স্বাভাবিক দৈনন্দিন যে রুটিন, সেই রুটিনে কোনো ব্যাঘাত ঘটানো যাবে না, এটাকে স্বাভাবিক রাখতে হবে। তার পড়াশোনা, খাওয়া, ঘুম ইত্যাদি সে আগে যেভাবে করতো এখনও ঠিক সেভাবেই সেগুলো করার সুযোগ তাকে দিতে হবে। চার নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়াতে আমি ফেসবুক ওপেন করলেই দেখছি যে অনেক আতঙ্কিত হয়ে যাওয়ার মতো কন্টেন্ট চলে আসতেছে, কন্টেন্ট আসছে, অনেকে এমনভাবে লিখছে মনে হচ্ছে যে এই যে ভূমি মানে ভূমিকম্প হয়ে বাংলাদেশ ধ্বংস হয়ে গেল বলে আগামীকালকেই, মানে এরকম একটা ফিল কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এগুলোকে সচেতনভাবে অ্যাভয়েড করে যেতে হবে। এই আতঙ্ক আপনাকে কোনোভাবে হেল্প করবে না, বরং আপনার স্বাভাবিক যে প্রস্তুতি বা স্বাভাবিক যে রেসপন্স সেটাকে বরং ব্যাহত করবে যদি আপনি এই আতঙ্কটা নিজের মধ্যে এবং বাচ্চাদের মধ্যে ছড়িয়ে ফেলেন। তো যেটা বলতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়া, টিভি বা অন্য অন্য জায়গায় এই রিলেটেড খুব বেশি কন্টেন্ট যেন বাচ্চারা দেখার সুযোগ না পায় সেটার ব্যাপারে আপনাকে নিশ্চিত হতে হবে। প্রস্তুতি যতটুকু দরকার সেটা জানবেন, বাচ্চাকে যতটুকু জানানো দরকার সেটা জানাবেন, বাচ্চার করণীয় সম্পর্কে তাকে বলবেন, কিন্তু তাকে খুব বেশি প্যানিক করে দেওয়ার দরকার নেই এবং সে যেন নিজে থেকে দেখেও প্যানিক না হয়ে যায় সে ব্যাপারে কিন্তু অভিভাবক হিসেবে আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। তো আশা করি যে আমাদের বাচ্চারা ভালো আছে, ভালো থাকবে। তারপরেও যদি কারো সমস্যা তৈরি হয় তাহলে আমরা যেন তাদেরকে হেল্প করতে পারি, শুরুতেই যেন তাদের সমস্যাটাকে ধরে ফেলতে পারি এবং সে অনুযায়ী যেন ব্যবস্থা নিতে পারি। সেজন্যই আজকের এই ভিডিও, আশা করি এটা আপনাদেরকে হেল্প করবে আমাদের বাচ্চাদেরকে ভালো রাখার জন্য।